দিনের মধ্যে তো ধস নিয়ে নেমে গেছে। আমরা এই যে নদী বাঁধে কী করবো? নদীর পাড়ে আমাদের বাড়ি, আমরা কীভাবে থাকবো? এই দুদিনের মধ্যে তো এরকম হয়ে।
কে গো? বলছে হ্যাঁ, এটা তোমার বৌদি সব আসছে। রাস্তা রাস্তা।
দুদিনের মধ্যে তো ধস নিয়ে নেমে গেছে। আমরা এই যে নদী বাঁধে কী করবো? নদীর পাড়ে আমাদের বাড়ি, আমরা কীভাবে থাকবো? এই দুদিনের মধ্যে তো এরকম হয়ে ভাঙিয়ে চলে গেছে। তোমরা না কিছু করলে আমরা কী করবো? আমার নদীর ধারে এই বাচ্চা কাচ্চা নিয়ে পরিচাগর নিয়ে আমরা থাকবো কী করে? তোমরা আসবে, দেখবে, চলে যাবে, তা আমরা কি করব।
রাতে তো আবার জল,
রাতে দিনের জল বাড়া, আবার রাত্রের জল বেশি বাড়া। রাতে এই যে রাতে এই দিনে যদি এরকম অবস্থা হয়, তোমরা দেখিয়া যে যার ঘরে যে নিশ্চিন্ত। এবার রাত্রে আমরা কি করব। তোমরা দেখে যে যার খালাস বাড়ি চলে যাও। এবার আমরা কি করবো? আমাকে চিন্তাটা কিছুতেই হচ্ছে না। কি কারণে? কারণটা কি? আমরা কি ব্যথা না? আমরা ভোট দেইনি না আমরা কিছু করিনি নাকি?
এই রাত্রের মধ্যে কিছু না ব্যবস্থা করলে এই রাত্রের মধ্যেই জল ঢুকে যেতে পারে। আপনারা যে কোনো ব্যবস্থা করুন। প্রধান সাহেব এসছে, তাদেরকে বলছি, এবং আরও অনেক নেতৃত্ব এসছেন, তাদেরও অনেকে আমরা বলছি অনুরোধ করে যে রাত্রের মধ্যে জল ঢুকে যেতে পারে, আগামীকাল থেকে কাজ শুরু হোক। এইটাই হচ্ছে আমাদের কাছে মানে আবেদন।
কতটা আতঙ্কে আছো ওই যে?
আমরা আশঙ্কে মানে যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে জল ঢুকে যেতে পারে।
খবর দিলেন যে দুদিন ঠিক অমাবস্যা কোটালের আগে দুদিন যে ঝোড়ো হাওয়া বইছিল, তাতে এই নদী বাঁধে হঠাৎ করে ধস। প্রত্যেক বছর কিন্তু এভাবে ধস নেয়। আমাদের মন্ত্রী মহোদয় তিনি এবং ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যমে নদী বাঁধ কিন্তু সারানো হয়। কিন্তু এবার বছর দুর্যোগের আগে, মে মাস জুন মাস তো মূলত দুর্যোগের মাস, সেই দুর্যোগের আগে এই অমাবস্যার কোটালে হঠাৎ করে ধস নেমেছে। তাই মন্ত্রী মহোদয়কে আমরা জানিয়েছি, আমাদের সাগর প্রশাসন বিডিও সাহেবকেও আমরা জানিয়েছি। আশা করছি দ্রুততার সঙ্গে এই নদী বাঁধের মেরামত কাজ প্রশাসন বিডিও সাহেব আমাদের মিটিং করছিল, প্রশাসনিক মিটিং করছিল। যেহেতু দুর্যোগ হবে সামনে, দীর্ঘদিন বর্ষা হয়নি, প্রচণ্ড তাপপ্রবাহ, তারপরে এই দুর্যোগের আগেই প্রশাসন, আমাদের বিডিও সাহেব প্রশাসনিক মিটিং ডেকেছিল। সেখানে বলেছিলেন, এর সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিক ছিলেন, সেখানে বলেছিলেন যে আপনারা গ্রাম পঞ্চায়েতের প্যাডে আপনাদের কোথাও কোথাও যে নদী বাঁধের ভাঙনগুলো রয়েছে সেগুলো লিখে দেবেন। আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। এটা আমাদের প্রায় 900 মিটার এবং গ্রাম পঞ্চায়েতের অধীন আরও কোথাও কোথাও 400 মিটার, 200 মিটার, 100 মিটার রয়েছে। আমরা সেটা গ্রাম পঞ্চায়েতের প্যাডে আমরা বিডিও সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছি।
এটা ধল দিচ্ছে নিচে নহাই।